এক নম্বর, যে হালতে থাকো না কেন জামাতের সহিত নামাজ পড়তে হবে। দুই নম্বর, নিজে পড়লে হবে না, নিজের পরিবারকেও বলতে হবে, নামাজ পড়াইতে হবে। তিন নম্বর হচ্ছে আপনার সন্তানকে ছোট থেকে মানুষের মতো মানুষ করে শিক্ষা দিয়ে তুলতে হবে, পরের হক নষ্ট করা যাবে না, আল্লাহর বিধান মোতাবেক তোমার জীবন পরিচালনা করতে হবে। সুবহানাল্লাহ বলবেন না? তাহলে প্রথম আমি পাঁচটা কথা বলছি। কয় প্রকার লোক বলেন তো দেখি? পাঁচ প্রকার লোক। কয় ওয়াক্ত নামাজ? পাঁচ ওয়াক্ত নামাজ। ফলাফল পাঁচ প্রকার। এক নম্বর ফলাফল আমরা জানলাম, মধ্যে মধ্যে নামাজ পড়ে আবার পড়ে না। যে ওয়াক্ত নামাজটা পড়লো জাহান্নাম থেকে বেঁচে গেল, আর যে ওয়াক্ত ছেড়ে দিল এজন্য জাহান্নামে যেতে হবে। দুই নম্বর হচ্ছে নামাজ পড়ে কিন্তু মনোযোগ সহকারে না, মন নামাজের মধ্যে থাকে না, আর রাখারও চেষ্টা করে না, এ ব্যক্তি নামাজ পড়ার পরও নাজাত পাবে না। তিন নম্বর হচ্ছে নামাজ থেকে মন চলে যায়, কিন্তু শয়তানের সাথে কারাকারি মারামারি করে মনটা আবার নামাজের মধ্যে নিয়ে আসে। এই ব্যক্তির সম্পর্কে নামাজ কিয়ামতের ময়দানে আল্লাহর দরবারে সুপারিশ করবেন। সুবহানাল্লাহ বলবেন না?
কিয়ামতের ময়দানে মহান রব্বুল আলামিন যিনি প্রথম যে হিসাব না নেবেন সেটা হচ্ছে নামাজ। ফাইন সলাহাত সলাহা সাইরু আমালিহি, যদি তোমার নামাজ সঠিক হয়ে যায়, তুমি যদি হাজারো অন্য যত আমল করেছো সেগুলো নষ্ট হয়ে গেল, সে আমল যদি ব্যাঠিক থাকে, তোমার নামাজ যদি সঠিক থাকে, তাহলে তোমার সমস্ত আমলই ঠিক হয়ে যাবে। ওয়া ইন ফাসাদাত ফাসাদা সাইরু আমালিহি, আর যদি তোমার নামাজ নষ্ট হয়ে যায়, যত আমল আছে সমস্ত আমলগুলো নষ্ট হয়ে যাবে।
নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম বলেন, এক নম্বর হচ্ছে তোমার নামাজ ঠিক করতে হবে। তো তিন নম্বর কথা আমি বলছিলাম যে কিয়ামতের ময়দানে নামাজ ওই ব্যক্তির জন্য কি করবেন? সুপারিশ করবেন। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হাদিস শরীফের মধ্যে বলেন,
মান হাফাজা আলাইহা কানাত লাহু নূরান ওয়া বুরহানান ওয়া নাজাতান ইয়াউমাল কিয়ামা ওয়া মান লাম ইউহাফিজ আলাইহা লাম ইয়াকুন লাহু নূরুন ওয়ালা বুরহানুন ওয়ালা নাজাতুন ওয়া কানা ইয়াউমাল কিয়ামাতি মা ফিরাউনা ওয়া হামানা ওয়া উবাইয়া বিন খালফিন আও কামা ক্বালা আন-নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। আপনার নবী, আমার নবী, বিশ্ব নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি ডেকে বলেন, মান হাফাজা আলাইহা কানাত লাহু নূরান, যে ব্যক্তি পাঁচ ওয়াক্ত নামাজ পড়লো, কানাত লাহু নূরান, কিয়ামতের ময়দানে নামাজ তার জন্য নূর হয়ে যাবে। ওয়া বুরহানান, নামাজ তার জন্য দলিল হয়ে যাবে। ওয়া নাজাতান, এবং জাহান্নাম থেকে মুক্তির চাবি হয়ে যাবে।
জাহান্নাম থেকে মুক্তির নাজাত পেয়ে যাবে। ওয়া মান লাম ইউহাফিজ আলাইহা, যে ব্যক্তি নামাজ পড়ে নাই, সঠিকভাবে নামাজের হেফাজত করে নাই, নামাজ পড়েছে কিন্তু ওয়াক্ত মতো পড়ে নাই, নিজের কাজকে প্রাধান্য দিয়েছে, দুনিয়ার সব কিছু করতে পারছে কিন্তু সঠিক সময়ে নামাজ পড়তে পারে নাই, নবী সাহাবাদেরকে ডেকে বলেন, লাম ইয়াকুল লাহু নূরুন, নামাজ পড়েছে কিন্তু ওই নামাজ তার জন্য নূর হবে না, ওয়ালা নাজাতুন, নাজাত হবে না, ওয়ালা বুরহানুন, দলিল হবে না। ওয়া কানা ইয়াউমাল কিয়ামাতি মা ফিরআউনা ওয়া হামানা ওয়া উবাই ইবনে খালফিন। আখির পয়গম্বর নবী বিশ্বনবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি ডেকে বলেন, ওই ব্যক্তির হাসর হবে ফেরাউন, হামান, উবাই ইবনে খালফের সহিত, নাউযুবিল্লাহ। নামাজ কেমন গুরুত্বপূর্ণ বিষয়। এখন আমরা শীতকাল আসছে, মসজিদের মধ্যে দেখবেন যারা নিয়মিত পাঁচ ওয়াক্ত নামাজি তারা কিছু সংখ্যক পাবেন। ফজর নামাজের সময় সর্বোচ্চ 1 থেকে 2-3 জন, এর বেশি হয় না, বা 4-5 জন প্রথম কাতারে হইল। অন্যান্য নামাজের মধ্যে আমাদের এলাকা প্রচুর পরিমাণ মানুষ আছেন, মা বোন আছেন, এরপরে ছেলে মেয়ে আছে। তারা যদি প্রত্যেকটি গৃহে থেকে যদি একজন করে নামাজ মসজিদে গিয়ে পড়ে, আচ্ছা বলেন তো দেখি এই মসজিদের মধ্যে জায়গা লইব? কিন্তু আমরা দুনিয়া সব পড়তে পারি, কিন্তু নামাজের প্রতি কোনো গুরুত্ব নাই। সাহাবা একরাম কিভাবে পড়ছেন? হযরতে নবী আলাইহিস সালাতু ওয়াস সালামের প্রিয় সাহাবী ছিলেন হযরতে আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু। নবী আলাইহিস সালাতু ওয়াস সালামের উপর 5 ওয়াক্ত নামাজ ফরজ করছেন। নামাজ 50 ওয়াক্ত ছিল। কয় ওয়াক্ত ছিল? 50 ওয়াক্ত ছিল। নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম যখন বাইতুল্লাহ থেকে বাইতুল মুকাদ্দাসে তাকে বুরাকের মাধ্যমে নিয়ে যাওয়া হলো, সেখানে যাওয়ার পরে তিনি বাইতুল মুকাদ্দাস থেকে আল্লাহ রাব্বুল আলামিনের সহিত সাক্ষাৎ করার জন্য আরশে মহল্লা পর্যন্ত চলে গেলেন বুরাকের মাধ্যমে। তিনি সেখানে যাওয়ার পরে আল্লাহ পাক তার উপর 5 ওয়াক্ত নামাজ না 50 ওয়াক্ত নামাজ ফরজ করছে। সুবহানাল্লাহ বলবেন না? নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম এই ঘটনা সাহাবাদেরকে শোনাইতেছেন। দেখো কোরআন শরীফের মধ্যে আল্লাহ বলছেন, সুবহানাল্লাযী আসরা বিআবদিহি লাইলাম মিনাল মাসজিদিল হারাম ইলাল মাসজিদিল আকসা আল্লাযী বারাকনা হাওলাহু লিনুরিয়াহু মিন আয়াতিনা ইন্নাহু হুয়াস সামিউল বাসীর। সুবহানাল্লাযী আসরা বিআবদিহি। আল্লাহ তিনি ঘোষণা করেন কোরআনের মধ্যে, আল্লাহর প্রশংসা করে বলেন, আমার বান্দা আসরা বিআবদিহি লাইলাম মিনাল মাসজিদিল হারাম
ইলাল মসজিদিল আকসা, মসজিদে হারাম থেকে মসজিদে আকসার মধ্যে আমি আমার প্রিয় নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে নিয়ে গেলাম। আল্লাযী বারাকনা হাওলাহু লিনুরিয়াহু মিন আয়াতিনা, আল্লাযী বারাকনা হাওলাহু, যার চতুর্পাশে আমি আল্লাহ বরকত রেখেছি, লিনুরিয়াহু মিন আয়াতিনা, আমি আমার নিদর্শনগুলো আমার প্রিয় বন্ধুকে দেখানোর জন্য। সুবহানাল্লাহ। যখন বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে যখন বাইতুল্লাহ থেকে বাইতুল মুকাদ্দাসে নিয়ে যাওয়া হলো, তখন বিশ্ব নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে হযরতে জিবরাইল নবীর হাত ধরে তিনি দাঁড় করায় দিলেন ইমামতি করার জন্য। তিনি ইমামতি করলেন। হযরতে জিবরাইল নবীকে জিজ্ঞেস করলেন, আপনি কাদের ইমামতি করছেন জানেন কিনা? নবী বললেন, আমি জানি না। তিনি বললেন, মহান রব্বুল আলামিন যত পয়গাম্বর পৃথিবীর মধ্যে প্রেরণ করেছেন সমস্ত নবীদের ইমামতি আপনার করেছেন। সুবহানাল্লাহ। হযরতে নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম যখন সেখান থেকে যখন তিনি বাইতুল মুকাদ্দাস চলে যাবেন, এই ঘটনা যখন বাইতুল মুকাদ্দাস চলে গেলেন, সাহাবায়ে কেরামের নিকট তিনি এসে ফজরের নামাজের সময় তিনি বর্ণনা করলেন। কাফেররা শুনে তারা বলল, এক রাতের মধ্যে সাত আসমান সাত জমিন ঘুরে আবার জমিনের মধ্যে চলে আসছে, এটা মিথ্যা কথা ছাড়া কোনো কিছু না। চলো তার প্রথম খলিফা আবু বকরের নিকট যায়। হযরতে আবু বকরের নিকটে গেল, জিজ্ঞেস করলো, শুনছনি? বলতেছে, মোহাম্মদ বলতেছে আসমান সাত জমিন সফর করে ফজরের নামাজ আবার এসে এখানে পড়ছেন, বাইতুল্লাহর মধ্যে পড়ছেন। হযরতে আবু বকর বললেন, তিনি সত্য বলেছেন। এরপর থেকে হযরতে আবু বকরের নাম দেওয়া হয়েছে সিদ্দিক। সুবহানাল্লাহ। তখন কাফেররা চিন্তা করলো, আবু বকরকে তো ধোঁকা দিয়ে পারলাম না, চলো নবীর নিকট চলে যায়, জিজ্ঞেস করি, তুমি যে বাইতুল মুকাদ্দাস গিয়েছো, বলো দেখি বাইতুল মুকাদ্দাসের মধ্যে কয়টা জানালা আছে, কয়টা গেট আছে, কয়টা দরজা আছে? আপনারা বলেন দেখি, নবী কি জানালা গেট দরজা গণবার জন্য গেছিল? নবী চিন্তা করলো, হাই হাই, এই উত্তর কিভাবে দেয় না, তো তারা বিশ্বাস করবে না। এই মুহূর্তে রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, ফাজাল্লাল্লাহু লি বাইতাল মুকাদ্দাস ওয়া তাফিখতু উখবিরুহু আন আয়াতিহি ওয়া আনা আনজুরু। ফাজাল্লাল্লাহু লি বাইতাল মুকাদ্দাস, মহান রব্বুল আলামিন আমার চোখের সামনে যখন তারা এই প্রশ্ন করছেন, বাইতুল মুকাদ্দাস তিনি আমার চোখের সামনে তুলে ধরলেন। ওয়া তাফিখতু উখবিরুহু আন আয়াতিহি, আমি তখন প্রত্যেকটি জানালা প্রত্যেকটি দরজা দেখে দেখে ওই সকল কাফেরদেরকে উত্তর দিয়ে দিলাম। সুবহানাল্লাহ। কাফেররা তাদের একটা ডায়লগ ছিল, যখন কোনোভাবে তারা ফিরে না উঠতো বলতো যে সবচেয়ে বড় জাদুকর, নাউজুবিল্লাহ। বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি যখন আল্লাহ রাব্বুল আলামিনের সাথে সাক্ষাতে চলে গেলেন, এর আগে আপনি যেখানে যাবেন আপনার সেই শক্তি শরীরের মধ্যে থাকতে হবে। রাসূলের সিনাকে আল্লাহ পাক রাব্বুল আলামিন জিবরাইল ফেরেশতার মাধ্যমে তিনি সিনা ফেরে বিদীর্ণ করে তিনার ভিতরে যে সমস্ত ইয়া ছিল, দুনিয়াবি বিষয়গুলো ছিল, সবগুলো তিনি পরিষ্কার করলেন। রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সিনা তিনি বিদীর্ণ করেছেন তিনবার। একবার হচ্ছে মা হালিমা সাদিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহু, হযরতে হালিমা নিকট যখন তিনি ছিলেন, যখন তার শিশুর সাথে তার সন্তানের সাথে যখন তিনি বকরি চড়াতে গেলেন, তখন একবার ফেরেশতা জিবরাইল তার বক্ষকে বিদীর্ণ করলেন। কেন করলেন? যাতে করে শিশুদের যে সমস্ত আচার আচরণ আছে এই সমস্ত বিষয় যাতে মুহাম্মদুর রাসূলুল্লাহর অন্তর থেকে চলে যায়। দুই নম্বর, বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন যুবক হলেন, যুবক বয়স হওয়ার পরে যুবক বয়সের মধ্যে বিভিন্ন চাহিদা থাকে, বিভিন্ন প্রকারের খেলাধুলা, বাজে নেশা থাকার সম্ভাবনা আছে। রব্বে করিম আমার নবীকে চান সমস্ত পাপ থেকে মুক্ত রাখার জন্য তার সিনাকে বিদীর্ণ করলেন। তিন নম্বর, যখন বাইতুল মুকাদ্দাস থেকে রব্বে করিমের সাথে সাক্ষাৎ করার জন্য তিনি নিয়ে গেলেন, তখন সিনাকে বিদীর্ণ করছেন যাতে করে উপরে গেলে তার শক্তি এমন হয়ে যায় যাতে তিনি ওই আবহাওয়া তিনি সহ্য করতে পারেন। সুবহানাল্লাহ। বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সিনা যে বিদীর্ণ হয়েছে, হযরতে আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু প্রিয় নবীর অত্যন্ত মহাব্বতের তিনি সাহাবী ছিলেন, রাসূলের 10 বছর সেবা করেছেন, খাদেম ছিলেন। তিনি বলেন, ওয়াকাদ কুনতু আরা আসরাল মাখিতি ফি সাদরিহি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আমি আমার স্বচক্ষে বিশ্বনবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সিনার দিকে দেখেছি, সিনা বিদীর্ণ করে আমি নিজে দেখেছি। সুবহানাল্লাহ। বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন বাইতুল মুকাদ্দাস চলে গেলেন, বাইতুল মুকাদ্দাস থেকে যখন সপ্তম আসমানে চলে যাবেন, প্রথম আসমানের মধ্যে রব্বুল আলামিন হযরতে আদম আলাইহিস সালাতু ওয়াস সালামের সাথে সাক্ষাৎ করালেন। দ্বিতীয় আসমানের মধ্যে হযরতে ঈসা এবং হযরতে ইয়াহইয়া আলাইহিস সালাতু ওয়াস সালামের সঙ্গে সাক্ষাৎ হয়ে গেল। তৃতীয় আসমানের মধ্যে হযরতে ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালামের সঙ্গে সাক্ষাৎ হয়ে গেল। চতুর্থ আসমানের মধ্যে হযরতে হারুন আলাইহিস সালাতু ওয়াস সালামের সঙ্গে সাক্ষাৎ হয়ে গেল। পঞ্চম আসমানের মধ্যে হারুন আলাইহিস সালাতু ওয়াস সালামের সাথে সাক্ষাৎ হলো। চতুর্থ আসমানে ইদ্রিস আলাইহিস সালাতু ওয়াস সালামের সাথে সাক্ষাৎ হলো। ষষ্ঠ আসমানের মধ্যে হযরতে মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের সাথে সাক্ষাৎ হলো। সপ্তম আসমানের মধ্যে হযরতে ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের সাথে সাক্ষাৎ হলো। সুবহানাল্লাহ। প্রথম আসমান আদম আলাইহিস সালাম, দ্বিতীয় আসমান ঈসা এবং ইয়াহইয়া আলাইহিস সালাম, তৃতীয় আসমান ইউসুফ আলাইহিস সালাম, চতুর্থ আসমান ইদ্রিস আলাইহিস সালাম, পঞ্চম আসমান হারুন আলাইহিস সালাম, ষষ্ঠ আসমান মুসা আলাইহিস সালাম, সপ্তম আসমান হযরতে ইব্রাহিম নবীর সহিত সাক্ষাৎ হয়ে গেল।
যখন সাক্ষাৎ হইলে বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সিদরাতুল মুনতাহা চলে গেলেন। সিদরাত হচ্ছে বড়ই গাছ, মুনতাহা হচ্ছে স্টেশন। এরপরে হযরতে জিবরাইল যাওয়ার মতো আর কোনো ক্ষমতা নাই। বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সেখান থেকে আল্লাহ রাব্বুল আলামিন রফরফের মাধ্যমে তিনি তিনার নিকট নিয়ে গেলেন। নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম তিনি বলেন, আমি আমার রবকে স্বচক্ষে দেখেছি। হযরতে আব্বাস ইবনে আব্বাস বর্ণনা করেন, রাআইতু রাব্বি আজ্জা ওয়া জাল্লা, আখিরি পয়গম্বর নবী বিশ্ব নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি বলেন, রাআইতু রাব্বি, আমি আমার রবকে দেখেছি, আজ্জা ওয়া জাল্লা, চোখে আমি স্বচক্ষে বিশ্ব নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ বলেন আমি আল্লাহকে দেখেছি। যখন আমি আল্লাহর নিকট চলে গেলাম তখন আল্লাহ পাক রব্বুল আলামিন আমাকে বললেন, নবী আমার নিকট আসছেন, কি নিয়ে এসেছেন? বিশ্বনবী বলেন, আত্তাহিয়াতু লিল্লাহি ওয়াস সালাওয়াতু ওয়াত তাইয়্যিবাত, ইয়া আল্লাহ, শারীরিক যত ইবাদত আছে এবং মালের দ্বারা যত ইবাদত আছে সমস্ত ইবাদত আপনার জন্য নিবেদিত, আপনার জন্য নিয়ে আসলাম। আল্লাহ পাক রব্বুল আলামিন বিশ্বনবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে ডেকে বলেন, ডেকে তিনি বলেন, আসসালামু আলাইকা আইয়ুহান নাবিয়্যু ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু, আপনার উপর এবং আপনার উপর আমার রহমত এবং বরকত বর্ষিত হোক। এই কথা বলার পরে নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম তিনি বলেন, আসসালামু আলাইনা ওয়া আলা ইবাদিল্লাহিস সালিহিন, খালি আমার উপরে কেন, আপনার যত নেককার বান্দা আছে সকলের উপর আপনার রহমত বর্ষিত হোক। সুবহানাল্লাহ। এ কথা বলার পরে নবী আলাইহিস সালাম যখন দুনিয়ার মধ্যে ফিরে চলে আসবেন তখন তিনাকে 50 ওয়াক্ত নামাজ দিয়েছে। ষষ্ঠ আসমানের মধ্যে যখন আসলেন হযরতে মুসার সেই সাক্ষাৎ হয়ে গেল। মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম বললেন, ওগো আখির পয়গম্বর নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আল্লাহ আপনাকে কি হাদিয়া দিয়েছেন? তিনি বললেন 50 ওয়াক্ত নামাজ দিয়েছেন। হযরতে মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম ডেকে বলেন, ওগো হাবিব, আমি জানি আপনার উম্মত অত্যন্ত দুর্বল, 50 ওয়াক্ত নামাজ পড়ার মতো তাদের কোনো ক্ষমতা নাই, আপনি আবার রবের নিকট চলে যান। নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম হযরতে মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের কথা শুনে তিনি চলে গেলেন। যাওয়ার পরে তিনি আল্লাহর কাছে সুপারিশ করলেন, 10 ওয়াক্ত কমালো। এইভাবে যাইতে যাইতে আল্লাহ পাক রাব্বুল আলামিন 45 ওয়াক্ত নামাজ কমায় দিল, 5 ওয়াক্ত নামাজ ফরজ করেছেন। আল্লাহ পাক রব্বুল আলামিন আখিরি পয়গম্বর নবী বিশ্ব নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে তিনি ডেকে বললেন, ওগো আমার প্রিয় হাবিব, আমি আপনাকে আমার নিকট এনে আমি আপনাকে সর্বোচ্চ মর্যাদা দিয়েছি, আপনাকে আমি সমস্ত নবীদের সর্দার বানিয়ে জমিনের মধ্যে প্রেরণ করেছি। আপনার গুনাহগার উম্মত যদি 5 ওয়াক্ত নামাজ সঠিক সময়ে আদায় করে, আমি আল্লাহ 50 ওয়াক্ত নামাজ দিয়ে ফরজ করেছিলাম, 5 ওয়াক্ত নামাজ পড়লে 50 ওয়াক্ত নামাজ পড়া সওয়াব দান করিব। সুবহানাল্লাহ।
আল্লাহ রাব্বুল আলামিন নবী আলাইহিস সালাতু ওয়াস সালামকে তখন ডেকে বলেন, নবী যে গেছেন কি দিয়ে গেছেন? রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এক হাদিস শরীফের মধ্যে বলেন, হুয়া দাব্বাতুন আবিয়াজুন তাওয়িলুন মা ফাওকাল হিমারি দুনাল বাগার ইয়াজাউ হাফিরাহু ইনদা মুনতাহা তারফিহি। যে এমন একটি প্রাণী যে গাদার চেয়ে একটা সাদা রঙের, গাদার চেয়ে একটু বড়, খচ্চরের থেকে ছোট, তার দৃষ্টি, আমরা এই জমিনের মধ্যে আছি, আসমান জমিন থেকে কত ডিফারেন্স, আমাদের দৃষ্টি এখানে পড়েনি। তো তার পাটা যেখানে দৃষ্টি পড়ে ওইখানের মধ্যে গিয়ে তার পা যা, দৃষ্টি যদি জমিন থেকে আসমানে পড়ে, এই বুরাক সেখানে এই তার কদমটাকে ওই আসমানের মধ্যে ঠিকবে। তাহলে বারকুন শব্দের অর্থ হচ্ছে বিদ্যুৎ, বিদ্যুতের গতি। বিদ্যুৎ তো মাত্র 1,86,000 বর্গ কিলোমিটার, আর পৃথিবী থেকে আসমান কত ডিফারেন্স? সুবহানাল্লাহ বলতেন না। এ আল্লাহ রাব্বুল আলামিন আল্লাহর সাথে সাক্ষাৎ করে ফজরের আগে চলে আসছেন। এখন যে আসছে, আসার পরে এর পরের দিন যখন ফজরের নামাজ নবী পড়তে যাবেন, এক মহিলা রাস্তার মধ্যে ফজরের আগে দেখতেছে ক্রন্দন করতেছে। নবী জিজ্ঞেস করলেন, ওগো মা তুমি কেন কাঁদো? বললেন, দেখেন আমি এক ইহুদির বাড়ির মধ্যে আটা পিসার কাজ করি, আমি যদি যাই মনে হয় আমাকে অত্যন্ত নির্যাতন করবে, আমি ভয়ে ক্রন্দন করছি। নবী বলেন, চলো তোমার সাথে আমিও যাব। তখন নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম এই মহিলাকে নিয়ে ইহুদির বাড়িতে গেলেন। ইহুদিকে বললেন, দেখো এই মহিলা অসুস্থ ছিল, আজকে আসতে একটু লেট হয়ে গেছে, তুমি তাকে কোনো কিছু করবে না। তখন ওই ইহুদি বলল, তুমি কি গত রাত্রে মেরাজ যে গেছিলা আল্লাহর সাথে সাক্ষাৎ করার জন্য? জি, তুমি কিভাবে জানলা? তখন ইহুদি বললেন, আমি আমাদের কিতাব ইনজিলের মধ্যে পেয়েছি যে আখিরি পাইগাম্বার নবী এমন একজন নবী আসবেন যিনি মেরাজ থেকে আওয়ার পরে পরের দিন ফজরের আগে এমন একজন মহিলার সুপারিশ করার জন্য আমার আসবেন। তো এটা কিতাবের মধ্যে পড়েছি, বাস্তবে সচক্ষে তাই প্রমাণ পাইলাম। আপনি এখনই আমাকে কালিমা পড়ে মুসলমান বানায় দেন। সুবহানাল্লাহ। হযরতে নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম বলেন, দেখো তোমাদের উপর পাঁচ ওয়াক্ত নামাজ ফরজ করেছে, দুনিয়া সব কিছু করতে পারো, সময় পাওয়া যায়। পাঁচ ওয়াক্ত নামাজ পড়লে কি 10 ঘন্টা লাগে? 5 ঘন্টা লাগে? সর্বোচ্চ 1 ঘন্টা 1.5 ঘন্টা সব পাঁচ ওয়াক্ত নামাজ মিলায়। আমি দুনিয়া 23 ঘন্টা কাজ যদি দুনিয়ার কাজে ব্যয় করতে পারি, পাঁচ ওয়াক্ত নামাজ সঠিক করে পড়তে পারি না? হযরতে নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম হাদিস শরীফের মধ্যে বলেন,
আসসালাতুল খামসু ওয়াল জুমাতু জুমাতিন কাফারাতুল লিমা বাইনাহুন্না মা লাম তাগশাল কাবাইর। আসসালাতুল খামসু, পাঁচ ওয়াক্ত নামাজ, ওয়াল জুমাতু ইলা জুমাতিন, এবং এক জুমা থেকে আরেক জুমা পর্যন্ত কোনো ব্যক্তি যদি নামাজ পড়ে, কাফারাতুল লিমা বাইনাহুন্না মা লাম তাগশাল কাবাইর, এর মধ্যবর্তী সময়ের মধ্যে যতগুলো গুনাহ হয় মহান রব্বুল আলামিন তার সমস্ত গুনাহগুলো মাফ করে দিবেন। সুবহানাল্লাহ। আখির পয়গম্বর নবী বিশ্বনবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রিয় সাহাবী হযরতে ইবনে জুবাইর রাদিয়াল্লাহু তাআলা আনহু, তিনি এমনভাবে নামাজের মধ্যে দাঁড়িয়ে যেতেন, যখন তিনি নামাজ পড়তেন তখন দেখা গেছে সেজদার মধ্যে গেলে পাখি কোমরের মধ্যে বসে যেত, কিন্তু তিনি এমনভাবে ধীরস্থিরভাবে সেজদা করতেন তার কোনো টেরও পেতেন না। একবার হাজ্জাজের সঙ্গে যখন তার যুদ্ধ হয়ে গেল, যুদ্ধকালীন অবস্থা তিনি মসজিদের মধ্যে বসে নামাজ পড়তেছেন। যখন তিনি দাঁড়িয়ে নামাজ পড়তেছেন এমতো অবস্থায় শত্রুর পক্ষ থেকে একটি গুলি আসলো, তার দাড়ি এবং গলার মাঝখান থেকে চলে গেল, কিন্তু তিনি টের পেলেন না। হযরতে ইবনে জুবাইর রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন নামাজে দাঁড়াইলেন, তার বাচ্চা ছেলে হাশেম রাদিয়াল্লাহু তাআলা আনহু তার সাথে শোয়া ছিল। হযরতে হাশেম যখন বাচ্চা শিশু যখন তার কাছে শোয়া ছিল, তিনি নামাজে দাঁড়িয়ে গেলেন, ছাদের থেকে সাপ পড়লো, ঘরের ভিতরে হই আল্লাহ শুরু করে দিল। হযরতে ইবনে জুবাইর রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি নামাজ শেষ করে বললেন, কিসের জন্য একটু আওয়াজ শুনতেছিলাম? তার বিবি ডেকে বলল, আল্লাহ আপনার উপর রহমত করুক, আপনার সন্তান মৃত্যুর পর্যায়ে চলে যেতেছে, বিষাক্ত সাপ তার উপরে পড়েছে, আমরা তাকে সাপকে মেরেছি, আর আপনার কোনো খবর নাই। হযরতে ইবনে জুবাইর রাদিয়াল্লাহু তাআলা আনহু বিবিকে ডেকে বলেন, ওরে আমার প্রিয় বিবি, আমি যে রবের সামনে দাঁড়াইছি তিনি কুল কায়নাত সৃষ্টি করেছেন, তিনি তোমাকে আমাকে সৃষ্টি করেছেন, আমি আমার রবের সামনে দাঁড়াইছি। যদি দুনিয়ার কোনো কথা অথবা দুনিয়ার কোনো বিষয় আমার জেহানে থাকে, দুনিয়ার বিষয় নিয়ে নামাজে আমি দাঁড়াই, তাহলে এটা আমি কিসের ধরনের নামাজ পড়লাম? বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি এমনভাবে তিনি নামাজ পড়তেন। হযরতে আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে জিজ্ঞেস করলেন যে নবীর কিছু অলৌকিক ঘটনা শোনান। হযরতে আয়েশা বললেন, নবীর জীবনে অলৌকিক বলতে সব ঘটনাই অলৌকিক, তোমাদেরকে কি শোনাবো? একবার বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি আমার নিকট চলে আসলেন। চলে আসার পরে তিনি রাত্র যখন হয়ে গেল আমার থেকে উঠে গেলেন। উঠে যাওয়ার পরে তিনি নামাজের মধ্যে দাঁড়ালেন। নামাজের মধ্যে দাঁড়ানোর পরে তিনি দাঁড়িয়ে যখন থাকলেন, নামাজের মধ্যে কেরাত পড়তেছেন, ক্রন্দন করতেছেন, রুকুতে গেলেন ক্রন্দন করতেছেন, সিজদার মধ্যে ক্রন্দন করতেছেন। এভাবে সারা রাত অতিবাহিত হয়ে গেল। হযরতে বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু নবী আলাইহিস সালাতু ওয়াস সালামের নিকট চলে আসলেন। আসার পরে বলতেছে যে আজান হয়ে গেছে। হযরতে আয়েশা বললেন, ওগো আল্লাহর নবী, মহান রব্বুল আলামিন আপনার আগে পিছে সমস্ত গুনাহগুলো মাফ করে দিয়েছেন, আপনি তারপরে এত কেন ক্রন্দন করেন? বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তখন কোরআনের আয়াত পড়লেন, ইন্না ফি খালকিস সামাওয়াতি ওয়াল আরদ ওয়া ইখতিলাফিল লাইলি ওয়ান নাহার লাআয়াতিন লিউলিল আলবাব আল্লাযীনা ইয়াযকুরুনাল্লাহা কিয়ামান ওয়া কুউদান ওয়া আলা যুনুবিহিম ওয়া ইয়াতাফাক্কারুনা ফি খালকিস সামাওয়াতি ওয়াল আরদ রব্বানা মা খালাকতা হাযা বাতিলা সুবহানাকা ফাকিনা আযাবান নার। ইন্না ফি খালকিস সামাওয়াতি ওয়াল আরদ, আল্লাহ রাব্বুল আলামিন আসমান জমিন সৃষ্টি করছেন, ওয়াখতিলাফিল লাইলি ওয়ান নাহার, রাতকে দিনের দ্বারা দিনকে রাতের দ্বারা তিনি পরিবর্তন করেন, লাআয়াতিল লিউলিল আলবাব, আল্লাহ এমন কিছু নিদর্শন রাখছেন জ্ঞানী ব্যক্তিদের জন্য তিনি এখানে নিদর্শন রেখে দিয়েছেন। আল্লাযীনা ইয়াযকুরুনাল্লাহা কিয়ামান ওয়া কুউদান ওয়া আলা যুনুবিহিম, আল্লাহর কিছু কাজ বান্দা আছে যারা কিয়ামান ওয়া কুউদান ওয়া আলা জুনুবিহিম, সর্বদাই আল্লাহ দাঁড়িয়ে অবস্থা আল্লাহর স্মরণ করে, বসা অবস্থা আল্লাহর স্মরণ করে, শোয়া অবস্থা আল্লাহর স্মরণ করে, আর চিন্তা করে রব্বানা মা খলাকতা হাযা বাতিনা, মহান রব্বুল আলামিন আসমান জমিনের মধ্যে যা কিছু সৃষ্টি করেছেন, রব্বানা মা খলাকতা হাযা বাতিনা, আল্লাহ এগুলো অযথা সৃষ্টি করে না, সুবহানাকা ফাকিনা আযাবান নার, আমি কি আমার রবের শুকর করব না? মহান রব্বুল আলামিন বিশ্বনবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে তিনি ডেকে বললেন, ওগো আমার হাবিব, গুনাহগার উম্মত যখন পাঁচ ওয়াক্ত নামাজ পড়ব, নামাজের শেষে যখন আমার নিকট ফরিয়াদ করে হাত উত্তোলন করবে, আমি আমার বান্দার তামাম জিন্দেগীর গুনাহগুলো মাফ করে দিব। সুবহানাল্লাহ। তাহলে আমি বলছিলাম পাঁচ শ্রেণীর লোক পাঁচ ওয়াক্ত নামাজ, ফলাফল কয় প্রকার? পাঁচ প্রকার। এক নম্বর, নামাজ পড়ে, নামাজ পড়ে মধ্যে মধ্যে পড়ে, মধ্যে মধ্যে পড়ে না। আমার সময় শেষ পর্যায়ে, মধ্যে মধ্যে পড়ে, মধ্যে মধ্যে পড়ে না। এই শ্রেণীর জন্য রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, ওই ব্যক্তি যে ওয়াক্ত নামাজটা পড়ছে মুক্তি পেয়ে যাইব, আর যে ওয়াক্ত পড়ে নাই এই ওয়াক্তের জন্য জাহান্নামে যাবে। দুই নম্বর, পড়ছে নামাজ, নামাজের মধ্যে মন নাই, মন না থাকার কারণে ওই ব্যক্তিও শাস্তি থেকে রক্ষা পাবে না কিয়ামতের মধ্যে। তিন নম্বর, নামাজ পড়তেছে মন নিয়ে যায়, কিন্তু আবার সে পুনরায় নামাজের মধ্যে মনটা নিয়ে আসে, ওই ব্যক্তির জন্য, এমন ব্যক্তির জন্য কিয়ামতের ময়দানে নামাজ তার জন্য সুপারিশ করবেন। সুবহানাল্লাহ বলবেন না? এখন কয় নম্বর রয়েছে? চার নম্বর। কয় নম্বর? চার নম্বর নামাজের ব্যক্তি এমনভাবে নামাজ পড়েন, মনোযোগ সহকারে নামাজ পড়েন, নামাজের মধ্যে দাঁড়াইলে একাগ্রতার সহিত নামাজ পড়েন, দুনিয়ার কোনো খবর থাকে না। রাসূলের ওই হাদিসের কথা মনে হয়ে যায়, আনতা আবুদাল্লাহ কাআন্নাকা তারাহু ফাইল্লাম তাকুন তারাহু ফাইন্নাহু ইয়ারাকা। বিশ্বনবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি ডেকে বলেন, আনতা আবুদাল্লাহ, তুমি আল্লাহর ইবাদত করো এমন ভাবে, কান্নাকা তারাহু, যেমন তুমি তোমার রবকে তোমার স্বচক্ষে দেখতে পাচ্ছ। ফাইল্লাম তাকুন তারাহু, ফাইল্লাম তাকুন তারাহু, যদি তুমি তোমার রবকে না দেখো, ফাইন্নাহু ইয়ারাকা, তাহলে তোমার রব দেখতেছে। যখন নামাজের মধ্যে মন থাকে, এমত অবস্থা যখন মন বাহিরে চলে যাইতে চা, আবার নামাজের মধ্যে একাগ্রতার সহিত নামাজ পড়ে, আমার রব আমাকে দেখতেছে। সুবহানাল্লাহ। মহান রব্বুল আলামিন পবিত্র মহাগ্রন্থ আল কোরআনের মধ্যে আমি যে সূরাতুল আনকাবুতের 45 নম্বর আয়াত 21 পারা প্রথম পৃষ্ঠা পড়েছি, আল্লাহ রাব্বুল আলামিন ওই আয়াতের মধ্যে তিনি বলেছেন, উতলু মা উহিয়া ইলাইকা মিনাল কিতাবি ওয়া আকিমিস সালাহ, উতলু মা উহিয়া ইলাইকা মিনাল কিতাব। হে আমার প্রিয় হাবিব, উতলু আপনি পাঠ করেন, তিলাওয়াত করেন, মা উহিয়া ইলাইকা মিনাল কিতাব, ওহির মাধ্যমে যে কিতাব আপনার নিকট আমি নাজিল করেছি, ওয়াকিমিস সালাতা, আপনি নামাজ কায়েম করেন, নামাজ সঠিকভাবে আদায় করেন। ইন্নাস সালাতা তানহা আনিল ফাহশাই ওয়াল মুনকার ওয়া লাযিকরুল্লাহি আকবার ওয়াল্লাহু ইয়ালামু মা তাসনাউন। আল্লাহ পাক রব্বুল আলামিন মহাগ্রন্থ আল কোরআনের মধ্যে বিশ্বনবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে ডেকে বলেন, 4 নম্বর শ্রেণীর কথা কোরআনের মধ্যে সূরাতুল আনকাবুত 45 নম্বর আয়াতের মধ্যে 4 নম্বর শ্রেণীর ব্যক্তিকে বলছেন যে ইন্নাস সালাতা তানহা, নিশ্চয় নামাজ, ইন্নাস সালাতা তানহা আনিল ফাহশাই ওয়াল মুনকার, ওই ব্যক্তিকে সমস্ত পাপ, অশ্লীল এবং গর্হিত মন্দ কাজ থেকে বিরত রাখে। সুবহানাল্লাহ। কয় নম্বর? 4 নম্বর। 4 নম্বর ব্যক্তির হচ্ছে যে সে সঠিক সময় যদি নামাজ পড়ে সমস্ত পাপ থেকে তাকে বিরত রাখে। এই 4 নম্বর শ্রেণীর কথা বলা হয়েছে। হযরত চলে আসছেন, আমি শেষ করে দিব। 5 নম্বর ব্যক্তি, 5 নম্বর প্রকারের ফলাফল কি? 5 নম্বর ব্যক্তি হচ্ছে নবীগণ। এই তফকা আমরা যাওয়ার কোনো প্রয়োজন নাই। হাদিস শরীফের মধ্যে নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম বলেন যে নবীরা এভাবে নামাজ পড়েন, এমনভাবে নামাজ পড়েন, নামাজের মধ্যে